গাছের শেষ নাগামরিচ পাইকা কি অবস্থা, এখন এটাকে পেরে তারপরে যে আচার দেওয়ার চিন্তা ভাবনা আছে। ঝাল $10 দিয়ে গাছটা কিনে আনছিলাম, কিন্তু ডাঙ্গা খাওয়া হয় নাই, অনেক ঝাল, সব পাইকা গেছে। এখন এগুলিকে পায়রা রসুনের আচার করবো ইনশাল্লাহ, দেখা যাক। এই গাছটাকে কাইটা শর্ট করে তারপরে দেখি নেক্সট ইয়ারের জন্য রাইখা দিব। হ্যাঁ, যে সব কাইটা, এই যে পায়রা পারতে যে কি ভাল লাগে এই পাকা কাঁচামরিচগুলো, নাগামরিচ। এখন এটা থেকে এটা কাইটা ফেলাবো, কেটে নেক্সট ইয়ারের জন্য রাখবো, দেখি থাকে কিনা। গাছটা তাজা আছে, নিচে আরো চারা হইতেছে, এই যে অলরেডি যে চারা হইতেছে, এই যে এখানে আরো দুইটা আছে, এটা ঘরে রেখে দিব। আর এই যে এতগুলো হারভেস্ট করলাম, এগুলি অনেক ঝাল, এটা দিয়ে এখন একটু আচার বানাবো।